এই যে পাগলামি করতেছে, সমানে পাগলামি করতেছে, এজন্য এটা একটু রশিটা টাইট দিল। আসসালামু আলাইকুম, আজকে আসলাম খলিল মাংস বিতান। এই যে খলিল মাংস বিতান, এখানে ওই যে হ্যাঁ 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 করতেছি।
এই মতিভাই, গরু কত হয়েছে? পাঁচটা।
তা এই আর কি, এই যে সেই ভাইরাল ব্রাহমা, এই ব্রাহমা বিগ সাইজের, এই যে একটা মানুষের চেয়েও বড় দেখা যাচ্ছে ব্রাহমা, বিরাট সাইজের, একটা মানুষের চেয়েও বড় বিগ সাইজের ব্রাহমা দেখা যাচ্ছে। এই আর কি কালকে যেটা ধার্য করেছে 1200 টাকা আর কি পার কেজি। সকাল 8টায় জবাই হবে শাহজাহানপুর খলিল মাংস বিতানে। সেখানে 1, এই 2, 3, 4, এই 5, মোট 5টা গরু।
1 কোটি টাকা দাম হচ্ছে।
তো এগুলা কালকে জবই হবে। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন। এই যে 1150 টাকা বললো, 1150 টাকা গরুর মাংসর রেট ধার্য। আমি আগে 1200 বলেছি, আগে বলেছি 1200, এটা কারেকশন হয় 1150, 1150। ভাই একটু দাঁড়ান তো দেখি কতটুকু ভাই, একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান তাহলে, একটু ধরেন, আমি একটু দাঁড়াই, তাহলে আমি একটু দাঁড়াই, একটু ধরেন, একটু ধরেন।
আপনি দাঁড়ান,
এই যে সাইজ দেখতে পাচ্ছেন, আমার সমান হাইট, আমি 5 ফুট 9, তা আমার সমান হাইট দেখতে পাচ্ছেন, বেশ বেশ বড় সাইজ, বেশ বড় সাইজ। পাকড়া ব্রাহমা, আর এই একটা রেড কালারের ব্রাহমা। এই যে এটা একটু পাগলা মনে হচ্ছে, তো ফাটাই ফেলতেছে। এই একটা রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার।
এটা একটা হোয়াইট কালার, এটা হলো রেড কালার, মোট পাঁচটা। এটা পাকড়া, পাকড়া কালার। আমরা আগামীকাল আসবো ইনশাল্লাহ, তা আমাদের সাথেই থাকেন। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এটা রীতিমতো পাগলামি করতেছে এই ব্রাহ্মাটা। আবার একটু দেখাই, একটু একটু ক্যামেরাটা ধরেন তো দেখি তো হাইটটা কেমন। আমার ক্যামেরাটা একটু ধরেন। অনেক বড়, আমার সমান। অফ করে দিছি, অফ করে।
টাকা কেজি হবে।
দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের, এত বড় সাইজের গরু আমি এই প্রথম দেখলাম, এই ফার্স্ট টাইম। তো লাথি মারার চেষ্টা করলো।
বাবা রাইখে দিমু।
এই সেই ব্রাহ্মা, অনেক বিগ, অনেক বিগ সাইজের, big size, very big size. এইটা অনেক পাগলামি করতেছে, এজন্য এটার একটু রশিটা টাইট দিল। অনেক বিগ, বড়, অনেক বিগ।
কল্পনার বাইরে। চ্যানেলটার সাথে থাকেন। আর যে সাইজের বড় এর চুট, এই যে পাগলামি করতেছে, সমানে পাগলামি করতেছে। এটা বেশি পাগলা,
ভাই
এটা বেশি পাগলা।
এগুলো কি ব্রাহ্মণ ক্রস নাকি?
ব্রাহ্মা, ব্রাহ্মা, এটা বেশি পাগলা।
সবাই আর এই করে নাম কত রাখুন।
এইটা হলো সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে বড় সাইজের। তা আগামীকাল সকাল 8টায় জবাই হবে, এখানে থাকার চেষ্টা করব। তা চ্যানেলটার সাথেই থাকেন দয়া করে। Thank you very much.